Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে দুপুরের পরে, মানে দুইটা বাজে। তো এখন যাচ্ছি একটা কাজে, আমি আর ফুফি যাচ্ছি, দুইজন মিলে যাচ্ছি, কারণ দুইজনেরই কাজ। এটা কি কাজ সেটা বলবো না, এটা সারপ্রাইজই থাকবে। এটা যখন একেবারে ফাইনাল হয়ে যাবে তখন আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব। যারা কিনা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা কিনা আমার আমাকে ভালোবাসেন, অনেকে চাচ্ছিল এরকম একটা কিছু একটা করার জন্য, আমি সেরকম একটা ধরতে পারেন। তো সেটা এখনো সবকিছুই ফাইনাল হয়নি, যার কারণে আমি আপনি আপনাদেরকে বলতে পারছি না। আজকে জাস্ট প্রাথমিকভাবে কিছুটা ফাইনাল হবে প্রাথমিকভাবে। তো পুরোপুরি যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে সে কি সারপ্রাইজ সেটা আমি অবশ্যই জানাবো। আর আমি কিন্তু অনেক বেশি হ্যাপি, অনেক বেশি এক্সাইটেড। দেখা যাক কি হয়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো বাহিরে যাই, কাজকর্মগুলো সারাই, এমনিতে অনেকগুলো কাজকর্ম আছে। তো তা এরপর বাসায় আসে, তারপরে আপনাদের সাথে আবার কথা।
এগুলো হচ্ছে কুরিয়ারের জন্য ভাবলাম যে যাওয়ার পথে এগুলো কুরিয়ার করে দিয়ে যাই, তখন দেখা যাবে আর বের হতে হবে না। নর্মালি হচ্ছে মেরিন কুরিয়ারগুলো করে বা আমি করি, যে কোনো একজন করে, তো মেরিনের আর বের হতে হবে না, তাই এখন আমি সাথে এগুলো নিয়ে যাচ্ছি।
কিন্তু কি করবে আম্মু? যাই, টাটা টাটা, মিহি যাই কেমন? টুনটু মন খারাপ, টুনটু যাবে, টুনটু বলতেছে টুনটু যাবে আমার সাথে, তাই টুনটুর মন খারাপ। তোমার জন্য কি আনবো আম্মু বলো, তুমি কি খাবে, কি খাবে বলো আম্মুকে বলো কি খাবে তুমি? তুমি আমার সাথে যাবে? হ্যাঁ, টুনটু অনেক বেশি মন খারাপ করছে, টুনটুর জন্য ললিপপ নিয়ে আসবো কেমন?
তো এটা হচ্ছে সন্ধ্যার পরে আজকে আপনাদেরকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তো নিজে সারপ্রাইজ হয়ে গেলাম। হঠাৎ করে আমার চুলাটা মানে মুন্নির হাত লেগে পড়ে পুরাটাই ভাস্ট হয়ে গিয়েছে, মানে টুকরা টুকরা হয়ে গিয়েছে। মানে মানে একটা ইয়া থাকে না, গ্যাসের একটা নলি থাকে না চিকন, ওটার মধ্যে ওর হাত লেগে পুরোটা চুলা একদম পিছলা খেয়ে পুরোটা নিচে পড়ে পুরোটাই শেষ। মানে জাস্ট আমার শাশুড়ি যখন আসছিল তখন আমার শাশুড়ি আর আমি গিয়ে এই চুলাটা আমি কিনেছিলাম চার হাজার টাকা দিয়ে। তিন মাস হলো মেবি, তিন মাস কি চার মাস হলো। এই তিন মাসের আমার চুলাটা শেষ পুরোটা, মানে এটার কিছুই করা যাবে না, এটা হয় ফেলে দিতে হবে, না হয় কোনো একটা কিছু করতে হবে। পুরোটা কাচ টুকরা টুকরা করে ভিতরে ফেটেছে এমনভাবে।
তো যেহেতু চুলা নষ্ট হয়ে গিয়েছে, এর আমার তো আগের দামে চুলাটা আছে যেটা আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম, ওটা যেহেতু আমার ওটা যেহেতু লাইনের গ্যাসের চুলা, ওটা তো আমি প্যাকিং করে রেখে দিয়েছি, ওটা এখন ইউজ করতে পারবো না। তো যার কারণে আমার যেহেতু রান্না বান্না করতে হবে, বাচ্চারা আছে, তো বসে থাকলে তো হবে না, যার কারণে আমি জুবলি রোডে চুলা কিনতে চলে আসলাম রিয়াসুদ্দিন বাজারে। তো এখানে হচ্ছে লাই মানে সিলিন্ডার গ্যাসের চুলাগুলো দেখছিলাম। তো এবারে হচ্ছে একটু ভালো দেখে কিনবো, যেগুলো কিনা পড়লেও ভাঙে না, এ টাইপের কিছু কিনবো। এই চুলাটা নাকি গাজি, এটা নাকি পড়লেও ভাঙবে না, মানে যদি হাত থেকে পড়ে যায় বা কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেক্ষেত্রে নাকি এটা ভাঙবে না। নর্মালি কাচেরগুলো নাকি ভেঙে যায়, তো এটা ভাঙবে না বলছে। তো এটার প্রাইস বলছে আট হাজার পাঁচশো টাকা। তো আমরা বললাম যে আরও একটু আমরা হেঁটে দেখি, আরও কয়েকটা দোকান দেখি, আইডিয়া করে দেখি, তারপরে আমরা কিনবো, কারণ একটা দোকানে দেখে নিয়ে ফেলা আসলে ভালো না। এরপরে হচ্ছে আমরা বড় এই দোকানটাতে আসলাম। এই দোকানটাতে আমি আরও একবার এসেছিলাম ইরফানের সাথে, যে সময়টাতে আমি আমার মানে বড় চুলাটা কিনেছিলাম নতুন বাসার জন্য। তো এখানেও দেখলাম যে সেম প্রাইসে। তো ওনাদেরকে বললাম যে আপনারা কত দিয়ে পারবেন, ওনারা লাস্ট মানে একটা প্রাইস বলে দিয়েছে আট হাজার টাকা গাজিরটা। তো তো আমরা এটাই নিয়েছি আট হাজার টাকা দিয়ে। তো ওরা আমাদেরকে দেখাচ্ছিল এটা এভাবে মানে ইয়া করলেও ভাঙবে না বা নিচে পড়লেও ভাঙবে না। আসলে আজকে চুলাটা পড়ে যাওয়ার পর আমার অনেক বেশি খারাপ লাগছে, কারণ একটা জিনিস আপনি কিনবেন, ওটা যদি আপনি দীর্ঘদিন ইউজ করেন, ওটা এরপর নষ্ট হলে খারাপ লাগে না। যখন আপনি দীর্ঘদিন ইউজ করবেন না, খুব তাড়াতাড়ি যখন এটা নষ্ট হয়ে যাবে তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগবে। তারপরও কি করার, আর যেহেতু ভেঙে গিয়েছে এখানে তো আর কিছুই করার নাই। আপনার এটা অন্যজনের হাতেও অ্যাক্সিডেন্ট হলো, আবার চাইলে আমার হাতেও হতে পারতো, এরকম আর কি। তো এরপরে আসলাম হচ্ছে গোলাম রসুল মার্কেটে। এখান থেকে হচ্ছে আমরা কিছু শোপিস কিনবো। এরপরে হচ্ছে আমার কিছু ব্যাগ দরকার, মানে শপিং ব্যাগ আর কি, বড় সাইজে, বিগ সাইজের, ওখান থেকে কিছু ব্যাগ কিনবো। এটার জন্য আমরা গোলাম রসুল মার্কেটে এসেছি। তো এখানে হচ্ছে ফুলের দোকানগুলোতে ফুলগুলো দেখছিলাম। এখন দেখা যায় কি ফুলের টবগুলো এত বেশি দাম বেড়ে গিয়েছে, কি বলবো, মানে হাতের নাগালের বাহিরে যে টবগুলো আড়াইশো তিনশো টাকা দিয়ে পাওয়া যেত সেগুলো এখন চারশো টাকা পাঁচশো টাকা বা ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইজের হয়। তো ফুফিও দেখছিল, ফুফিও কয়েকটা নিবে বলছে, তো আমার জন্য আর ওনার জন্যই দেখছিলাম। তো এরপরে হচ্ছে একটা কোকারিসের দোকানে এই ম্যাটগুলো ভালো লেগেছে। তো পরবর্তীতে ফার্স্টে দেখেছি, এরপরে যখন আবার নেওয়ার জন্য চিন্তা করলাম ওই দোকানটাই আর খুঁজে পাচ্ছি না, মানে এত দোকান ওখানে, দোকানের ভিড়ে আমি আর ওই দোকানটা খুঁজেই পাইনি, ম্যাটগুলো আর নিতে পারিনি। এরপরে হচ্ছে আমার একটা কাচের বোল দরকার। এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় কি বলবো, ইচ্ছে করে পুরো দোকানটাই তুলে বাসার মধ্যে রেখে দেই, দেখতে এত বেশি ভালো লাগে কোকারিসের জিনিসপত্রগুলো। তো এখান থেকে এই দোকান থেকে আমি একটা কাচের বোল নিলাম, আমি বিভিন্ন রকমের কেক টেক বানানোর জন্য ইউজ করার জন্য। এরপরে
ষোলোশো হলে বেশি হবো ভাই।
হ্যাঁ আচ্ছা চাউলে দিবে না, লাইট জ্বালা দিবেন নাই কিন্তু দিবেন জানি লাইট ওনারা নাকি মোমবাতি দিব দে?
মোমবাতি দিব রে, এন দিব রে,
তো উন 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 কি মোমবাতি না বাতি? উন দিব দে না মোমবাতি দিব দে?
কোনো দিতে পারবে আরো ভালো হয়।
আরো ভালো আছে লেট দিব দে না?
বেশ সুন্দর।
বেশ সুন্দর দে না, কত বাতা দেখতে না দম করে করে দম করে উড়িব।
বাবা জ্ঞান কি হতজ্ঞ দাম আর বেশি হওয়ার বলবো
এবার উনিশশো আশি।
এখন তুললে ধরে লইতে করতে
এবার তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা লাগবে লাস্ট হলে একদম তিনশো পঞ্চাশ টাকা একদম। আপু এবারকে দিয়ে দাও। আচ্ছা, এই সাইডের মধ্যে বেশি।
তো এরপরে হচ্ছে আর একটা শোপিসের দোকানে চলে আসলাম। যে দোকানের ভিডিওটা দেখেছেন ওই দোকানে একটা ঘটনা ঘটেছে, আজকে লাস্টের ভিডিওতে আপনাদেরকে বলবো। তো ওই দোকান থেকে আমরা কিছুই নেইনি, কারণ দামে টামে খাটছে না এরকম আর কি। তো এইখানে আসলাম, এখানে আসার পরে এখানেও প্রচুর সুন্দর সুন্দর জিনিসপত্র, কি বলবো, এটা তো পুরোটাই একটা শোপিসের দোকান। এখানে আপনারা চাইলে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিসপত্র পাবেন। আর আমাদের কাছে এই ইয়াগুলো অনেক বেশি ভালো লেগেছে, ফুফির কাছেও ভালো লেগেছে। ভাবলাম আমরা এখান থেকে একটা একটা করে নেব। তো মানে টেবিলের জন্য তিনটা হলে সবচাইতে বেশি ভালো লাগে, দুইটাও ভালো লাগে বা তিনটাও ভালো লাগে। তো এখানে জয়েনে একটা টবের মতো আছে, ওই টবের মতো ওটা আমার কাছে অত বেশি ভালো লাগছে না, আমার কাছে মনে হচ্ছে এটা বেশি ভালো লাগবে। এটা তিনটা সাইজের ছিল, আমি তিনটা সাইজ থেকে তিনটাই নেব। তো এগুলোর দামটা একটু বলে নেই। বড়টা এক হাজার টাকা, মিডিয়ামটা ছয়শো টাকা, আর ছোটোটা হচ্ছে চারশো টাকা। তিনটায় সেটের দাম হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে আপনার তিনটা নিয়ে নিতে পারবেন ইজিলি। অনেক বেশি ভালো লাগবে ড্রয়িং রুমে যদি আপনারা দেন বা ডাইনিং টেবিলে যদি আপনারা দেন, তখন অনেক বেশি ভালো লাগবে, বিশেষ করে যখন মেহমান আসবে। আর এই ঘড়ি সিস্টেম এই ওয়ালমেটটা, মানে এটা হচ্ছে মেবি ইয়ার মধ্যে, ওটা আমি অনলাইনে প্রচুর দেখেছি, বিভিন্ন রকম ফ্ল্যাটের মধ্যে আমি বিভিন্ন যারা যারা লাগিয়েছে অনেক ছবি দেখেছি। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে আমি এরকম থেকে একটা কিনবো। আমি অনেকগুলো পেজে কন্ট্যাক্টও করেছি, এত বেশি দাম কি বলবো, সাহসে মানে কুলাচ্ছে না যে অর্ডার করব। মানে অনেক বেশি দাম ছিল, মানে চোদ্দো হাজার, বারো হাজার, পনেরো হাজার, তেরো হাজার, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস ছিল। তো এখানে দেখলাম প্রাইসটা অনেকটা কম। তো আমি বললাম যে মানে সি গ্রিন টাইপের একটা ডিজাইন আছে ওটা দেওয়ার জন্য। উনি আবার পরবর্তীতে ওনার গোডাউন থেকে আমাকে এনে দিয়েছে সি গ্রিনটা। তো আমি যেটা চাচ্ছি সেটাই আমাকে এনে দিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখে তো আমি এত বেশি খুশি, কারণ আমি যেটা চাচ্ছি আমি সেটাই পেয়েছি।
তো আপনারা চাইলে এই দোকান থেকে নিতে পারেন। দোকানের নামটা এখানে দেওয়া আছে। এটা আপনারা দ্বিতীয় গোলাম রসুল মার্কেটের রিয়াসুদ্দিন বাজার দ্বিতীয় তলায় পেয়ে যাবেন। তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, আপনারা আপনাদের দরদাম করে নেবেন, কারণ এক একজনের কাছ থেকে আসলে এক এক রকম নিয়ে ফেলে। আমিও যে একেবারে কম দিয়ে নিতে পেরেছি তা না, দেখা গিয়ে যাবে কি আমার কাছ থেকে হয়তো বেশি নিয়ে ফেলেছে, এরকমটাই হয়। আসলে বেশিরভাগ সময় দেখা যায় কি আমি কোনো কিছু কিনলে দরদাম করতে পারি না। আমার কাছে সেজন্য ফিক্সড প্রাইজের জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে, কারণ ওখানে সবার জন্য সমান থাকে, ওটা আমার জন্য বেস্ট। কারণ যেখানে কিনা দরদাম করতে হয় সেখানে আমার কাছে মনে হয় আমি এগুলো পারি না, আমার জন্য এগুলা না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন চুলাটা ফিটিং করা হচ্ছে, লোক নিয়ে এসেছে চুলা ফিটিং করানোর জন্য। ওনাকে দিতে হয়েছে পাঁচশো টাকা, তার মানে চুলার পিছনে আমার আজকে সাড়ে আট হাজার টাকা খরচ হয়েছে। তো এরপরে এখানে আমি কি কি কিনলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ফাহামিদাকে বললাম যে সব কিছু খোলার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক দিন ধরে এগুলো কিনতে চাচ্ছিলাম কিন্তু ওইভাবে আসলে কিনা হয়নি। আজকের পছন্দের জিনিসগুলো কেনা হয়ে গিয়েছে। এক একদিক দিয়ে মন খারাপ, চুলাটা ভেঙে গিয়েছে, আবার একটা চুলা কিনতে হয়েছে মানে এই সময়টাতে। তারপর আবার পছন্দের জিনিসগুলো কেনাতে অনেকটা বেশি ভালো লাগছে। মানে এগুলো দেখলে ঘর সাজাতে কার না ভালো লাগে, ঘর সাজাতে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে, সবাই অনেক বেশি এনজয় করে। আর ঘর এমন একটা জিনিস, আপনি ঘরের মধ্যে সব সময় থাকেন, সেই ঘরটা যদি পরিপাটি হয়, সেই ঘরটা যদি গুছানো থাকে, একটু সাজানো থাকে, তখন কিন্তু মন মন মানসিকতাই অন্যরকম থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ব্যাটারি সিস্টেম, মানে ইয়ার মতো, ক্যান্ডেলের মতো। এগুলো চাইলে আপনারা রাতে জ্বালিয়ে রাখতে পারবেন, দেখতে অনেকটা ভালো লাগবে। তো ক্যান্ডেলগুলোর প্রাইস নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা করে, মানে মানে ব্যাটারির ক্যান্ডেল আর কি। তো চুলাটা দেখতে পাচ্ছেন এখানে সেটিং করা হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ এখানে আমি একটা ল্যাম্পও নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিও করতে পারিনি। এটা আমি আমার বেডরুমের জন্য নিয়েছি, রাতে ল্যাম্পটা জ্বালানোর জন্য। নর্মালি আমার বেডরুম পুরোটাই অন্ধকার থাকে, ভাবলাম একটা ল্যাম্প নিয়ে নিই, যেহেতু আমার সাইডে একটা ডয়ার রেখেছি, ওখানে উপরে দিলে ভালো লাগবে। আর এটার দাম নিয়েছে মেবি দেড় হাজার জানি কত টাকা যেন নিয়েছে, আমি শিওর জানি না। তো জিনিসগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে হচ্ছে মানে একটা ঘড়ি সিস্টেম আর ইয়াটা আর কি, এটা আসলে আমার কাছ থেকে দাম নিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আমি আরও কয়েকটা পেজে দেখেছি আর একটু মেবি ছোটো জানি কত, আবার কতগুলোতে দেখেছিলাম এই ঘড়ি সিস্টেম সাড়ে চার হাজার বলেছিল, আবার কিছুতে আবার মানে দশ হাজার প্লাস বলেছিল। এক একটাতে এক এক রকম, জানি না কারটা সঠিক বা কারটা বেঠিক, কারটা কীরকম। আমার কাছে মনে হচ্ছে আমার কাছ থেকে ওই জিনিসটার দাম বেশি নিয়েছে সাড়ে পাঁচ হাজার হলে, কারণ যেহেতু আমি একটা পেজে এরকম ঘড়ি সিস্টেম দেখেছিলাম, আমাকে দাম বলেছিল সাড়ে চার হাজার টাকা। তো জানি না, তারপরও ভাগ্যে যা আছে তা কিন্তু হয়ে যায়, নসিবে যা থাকে তা কিন্তু হয়ে যায়। তো এটা কোন সাইডে লাগাবো সেটা ডিসাইড করছিলাম, কিন্তু আমি যে যে সাইড দিয়ে হচ্ছে দিবান রেখেছি, আমি চিন্তা করলাম যে ওই সাইডে রাখি। ওই সাইডে কিন্তু অলরেডি দুইটা আমার ওয়ালমেট ছিল, যেটা কিনা হাতের কাজ করা, আর একটা হচ্ছে জাহাজের ইয়া ছিল। তো এই সাইডটাতে রাখলে সবচাইতে বেশি ভালো লাগবে, যার কারণে এখানে রাখা। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন।
আজকে দিনটা যে আমার জন্য কতটা মানে ইয়া আমি বলে বোঝানো যাবে না। আমি সবাইকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজে যে ধাপে ধাপে আমি এতবার সারপ্রাইজ হয়ে যাব আমি ভাবতেও পারিনি। ফার্স্টে তো চুলা নষ্ট হয়ে যায়, চুলা ভেঙে যায়, এরপরে চুলা কিনতে যাই, এরপরে তো কোথায় কোথায় গিয়েছে আপনারা দেখেছেন। বাসায় আসলাম, বাসায় আসার পরে চুলা ফিটিং করলো, এরপরে জিনিসপত্র ওয়ালমেটগুলো সবই ইয়া করলাম। এরপরে হচ্ছে দেন আমি বসলাম হচ্ছে বুকিংয়ের জন্য, প্রচুর মেসেজ এসে জমে গিয়েছে। মেসেজ আসার পরে যখনই আমি মেসেজ দেখা শুরু করলাম, আমার হাতে দেখেছি আমার হাতের ব্রেসলেট নাই, আমার পায়ে থেকে মাটি সরে গিয়েছে, আমার হাতের ব্রেসলেট কোথায় গেল? তাড়াতাড়ি সবখানে খুঁজতেছি, মুন্নি সহ মিহি সহ বাসায় সবখানে দেখতেছি, বাথরুমে দেখতেছি, ইয়াতে দেখতেছি, বোরকা দেখতেছি, ব্যাগ দেখতেছি। এরপরে আবার পাগলের মতো ছুটে গেলাম নিচে, লিফটে দেখতেছি, লিফটে, তারপরে নিচে গ্যারেজে দেখতেছি, গেটের বাহিরে দেখতেছি যেখানে সিএনজি এসে দাঁড়ালো। আমি বাসায় ঢুকলাম, কোথাও নাই। ফুফিকে বলতেছি যে আমার হাতের ব্রেসলেট তো নাই, এই যে আমার হাতের ব্রেসলেট নাই, এই যে। তো এখন ফুফি বলতেছে আজকে আমরা এত জায়গায় গিয়েছি, আসলে কোনখানে গিয়ে আমরা খুঁজবো, কোনখানে আমরা বুঝতে পারবো যে ব্রেসলেটটা কোথায়। এরপরে আমি তাকে বললাম যে আজকে তো অনেকগুলো জিনিসপত্র কিনেছি, আমার নিশ্চয়ই আমার হাতের ভিডিও আছে, দেখি আমার হাতের ভিডিওর মধ্যে কোনখানে কোনখানে আমার হাতের মধ্যে ব্রেসলেট দেখা যাচ্ছে কি যাচ্ছে না। ভিডিও অন করলাম, বাসারগুলাতে ফার্স্টে তো বাসারগুলো দেখলাম আমার হাত খালি, আমার হাতে ব্রেসলেট নাই, তার মানে বাসায় পড়ে নাই।
বাসার মধ্যে যদি ব্রেসলেট দেখতাম তাহলে বাসার মধ্যে পড়েছে এরকম খুঁজতাম তাহলে। এরপরে ভিডিও টেনে টেনে দেখলাম যেখান থেকে শু পিস কিনেছি ওখানে, ওখানেও আমার হাতে হাত খালি, ওখানেও আমার ব্রেসলেট নাই। এরপরে আর একটু পিছনে গেলাম, ফার্স্টে যে দোকান থেকে আমরা শু পিসটা কিনেছি ওই দোকানে একটা ফুটেজে আমার হাতে ব্রেসলেট দেখা যাচ্ছে। আপনারা হয়তো বা একটু ফার্স্ট টেনে আসলে বুঝতে পারবেন, একটা ভিডিওতে ওই সেম দোকানে একটা ফুটেজে আমার হাতের ব্রেসলেট দেখা যাচ্ছে, সেকেন্ড ফুটেজে সেম দোকানের পর পর আরেকটা ফুটেজে আমার হাতের ব্রেসলেট নাই। আমি বলি আপনাদেরকে, আটটা সতেরো মিনিটে আমার হাতের ব্রেসলেটটা ছিল, সেম দোকানের আটটা বিশ মিনিটের ভিডিওতে আমার হাত খালি। দুইটা ভিডিও স্পষ্ট বোঝা যাচ্ছে, তার মানে বুঝতে পারলাম যে আমার হাতের ব্রেসলেট কোথায় পড়েছে। কিন্তু টাইম তো অনেকটা চলে গিয়েছে। এখন ওই দোকানে আবার আমি যে উপরে একটু ভিডিও টপ টপ যে রেখেছি ওগুলো দেখলাম, ওখানে সিসিটিভিও আছে। দেখি কালকে। তারপরে হচ্ছে বেকিং এর দোকানে ফোন দিলাম, আমার তো পরিচিত বেকিং এর দোকান আছে, ভাইয়ার কাছে ফোন দিলাম, গৃহস্থালী বাজার যেটা, ভাইয়াকে বললাম যে ভাইয়া এরকম এরকম ঘটনা ঘটে গিয়েছে আমার তো এরকম এই দোকানে। আসলে ফার্স্টে তো আমি তো জানি না যে আমার জিনিসটা কোথায়, আজকে ভিডিওর কারণে, আজকে যেহেতু আমি ব্লগের ভিডিও করেছি যার কারণে আমি বুঝতে পারলাম যে আমার জিনিসটা কোন জায়গায় পড়েছে, কোথায় পড়েছে, কত মিনিটে পড়েছে, সেটা আমি বুঝতে পারলাম আমার ভিডিওর কারণে। তো ভাইয়া বলতেছে আপনি কালকে আসেন, এসে মানে ওদের সাথে ফার্স্টে কথা বলে দেখেন, প্রথম পর্যায়ে কি বলে দেখেন। এরপরে হচ্ছে আমার আপুর একটা দেবরের দোকান আছে ওখানে ইয়াতে গ্রাম রসুল মার্কেটে কোকারিসের দোকান। আপুকে জানালাম, আপু আপুর দেবরকে বলার জন্য দুলাভাই আসবে বলছে কালকে সকাল সকাল, একদম সকাল সকাল বলতে সাড়ে নয়টার দিক দিয়ে যখন দোকান ওপেন হয়, মার্কেট ওপেন হয়, তখন গিয়ে দেখব। দেখি ভাগ্যে নসিবে আমার কি রাখে। আসলে আমার মনটা এত বেশি খারাপ, এত বেশি খারাপ, এটা আমি বলে বোঝাতে পারবো না। মাত্র দু তিন দুই মাসও হয় নাই আমি ব্রেসলেটটা নিয়েছি, আর এটা হারিয়ে গিয়েছে। এটা আমার এত একটা জিনিস আমার কোথায় কোন জায়গা হারিয়েছে সেটা আমি এখন বলতে পারছি, কিন্তু যদি আমার ভিডিও ইয়া না থাকতো তাহলে তো আমি বলতেও পারতাম না যে পাবো, মানে কোথায় হারিয়েছে। আমি মানে একটা ইয়ার মধ্যে থাকতাম, ঘুরের মধ্যে থাকতাম। তো দেখা যাক কালকে যাওয়ার পরে আমি পাই কিনা, এটা আমার নসিবে থাকলে, আমার ভাগ্যে থাকলে আমি পাবো, ভাগ্যে না থাকলে আমি পাবো না, এটা জানি না কি হয়। কালকে সকাল হলে আমি বুঝতে পারবো। এই আসলে আপনারা যখন শখের জিনিস, কোনো পছন্দের জিনিস যখন হারিয়ে যায় তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগে। যাদের হারিয়ে যায় তারা বুঝতে পারবেন। সবাই একটু দোয়া করবেন যাতে আমি জিনিসটা পেয়ে যাই। অন্তত আমি এটা জানি যে কোন দোকানে আমার জিনিসটা পড়েছে, আমার ভিডিও আছে, আমার প্রমাণ আছে। আপনারা যদি আমার আজকের ভিডিও সামনেরগুলো যদি একটু টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আমার ইয়েটা কোথায় পড়ে গিয়েছে। এই তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।